আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকে ধারণা করে থাকি যে একজন মানুষ যখন মারা যায়, তো এই মানুষটি 40 দিন পর্যন্ত বাড়িতে আসা যাওয়া করে, অথবা যে ঘরে মারা গিয়েছে সেই ঘরেতে সে 40 দিন পর্যন্ত যাতায়াত করে থাকে। এই জন্য আমরা আমাদের ঘরে আগরবাতি জ্বালায় রাখি যে 40 দিন পর্যন্ত যেহেতু আসা যাওয়া করে, এতে আমাদের বাতি জ্বালায় রাখতে হবে এবং আগরবাতি জ্বালায় রাখতে হবে। এরকম আমরা ধারণা করে থাকি এবং এরকম কাজও আমরা করি। আসলে এই কাজটা এবং এই ধারণাটি একেবারেই ভিত্তিহীন, কারণ মৃত্যুর রুহ বাড়িতে আসা যাওয়া বিষয়টা ঠিক নয়। তো অনুরূপভাবে জুম্মার রাত্রিতে মমিনের রুহ, মমিন বান্দাদের রুহু বাড়িতে আসা যাওয়া করে এবং এসে চাতক পাখির মতো চেয়ে থেকে দেখে কখন আমার জন্য সওয়াব পৌঁছাবে, এই আশায় তারা বাড়িতে কোঠায় এরকম ভাবে দরজায় তারা অপেক্ষা করতে থাকে। এই ধারণাটাও একেবারে ভিত্তিহীন। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে মৃত্যু ব্যক্তির রুহু 40 দিন পর্যন্ত আসলে বাড়িতে আসা যাওয়া করে কিনা। তো তিনি বলেন যে এই বিষয়ে কোনো কোরআন হাদিসে কোথাও উল্লেখ নেই। তো এই জন্য একজন মানুষ মারা গেলে তার নিজের কৃতকর্মের আমল নিয়ে সে ব্যস্ত এবং তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন হালতে কোন অবস্থায় রেখেছেন, এটা তো সবকিছু মাইয়েতের ইচ্ছাধীন নয়, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাধীন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হয়তো কখনো কখনো কবরে তার রুহটাকে নিয়ে আসে, তার লাশটাকে দেখান যে তুমি যে দেহটাকে নিয়ে গৌরব করতে, তুমি যে দেহটাকে নিয়ে বাহাদুরি করতে, তুমি যে দেহটাকে নিয়ে খারাপ কাজ করতে, তুমি যে দেহটাকে নিয়ে আমল করতে, আজকে দেখো সেই দেহ আজকে কিভাবে কবরের ভিতরে পড়িয়ে আছে। তো এজন্য আমরা ভিত্তিহীন একটি ধারণার থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।